শীত যে শীতের আমরা দাঁড়াতে পারছি না।
শীত মানেই রসিক মানুষ শামসুল আলম ওরফে ছোটন কাকার কালোত্তীর্ণ এই উক্তি। তরুণদের মধ্যে সোয়েটার জ্যাকেটের মতোই সার্বজনীনতা লাভ করেছে তার বিখ্যাত সেই শীতের। শীতে অন্তত একবার এই বুলি না আওড়ালে নাকি শীত শীত ভাবই আসে না। মূলত স্মরণকালের সর্বোচ্চ শীত পড়া বছর দু হাজার সতেরো সালে তার এই বক্তব্য উদ্ধৃত হয়। শৈত্যপ্রবাহে সেবার নাকাল হয়ে পড়েছিল জনজীবন। উত্তর আর দক্ষিণ পশ্চিমের জেলাগুলোতে কাঁপুনি ছিল আরও বেশি। দেশের ইতিহাসের সর্বনিম্ন তাপমাত্রা দুই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল সেবার পঞ্চগড়ের তেঁতুলিয়াতে। হাড় ভাঙা শীতের সেই প্রকোপ নিয়ে বেসরকারি একটি টেলিভিশনের সরাসরি আয়োজনে কথা বলেছিলেন কুষ্টিয়ার ক্ষুদ্র ব্যবসায়ী মোহাম্মদ শামসুল আলম। আঞ্চলিক শব্দে সেদিন অনেক কথাই তিনি বলেছিলেন। তার মধ্য থেকে ভাইরাল হয়ে যায় একটি লাইন। শীতের কষ্ট বোঝাতে চ বর্গীয় একটি শব্দ আর কুষ্টিয়ার আঞ্চলিক উচ্চারণ মিলিয়ে বলেন, এমন শীত যে তারা দাঁড়াতেই পারছেন না। এরপরই সৃষ্টি হলো তার জীবনের নয়া ইতিহাস। মুহূর্তেই সেই বক্তব্যের ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়ে ফেসবুক, ইউটিউব সহ সব সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরদিন তার দোকানের নামে মানুষের ঢল। কেনাকাটা নয়, সবাই একবার তাকে দেখতে এসেছিলেন। তরুণদের কাছেও তিনি হয়ে ওঠেন অতি পরিচিত মুখ। এখনও প্রতি শীতে কাকার স্মৃতি জেগে ওঠে ফেসবুকে। নতুন করে ভাইরাল হয় তার পুরনো সেই বক্তব্য। তার ছবি দিয়ে শুরু হয় মিমস তৈরির হিড়িক। কুষ্টিয়া শহর থেকে দুই কিলোমিটার দূরে গড়াই নদীর তীরের হরিপুর গ্রামের শামসুল আলমের বাসা। দুই সন্তান তার। ছেলে পুলিশের গাড়ির চালক, আছে এক মেয়েও। দুই সন্তানই বিবাহিত, ভালোই আছে তারা। কুষ্টিয়া শহরের পৌরসভার সামনের মজমপুর গেটে সিমেন্ট ও ঢেউটিনের দোকান রয়েছে শামসুল আলমের। গত কয়েক বছরে শামসুলের নামই পাল্টে দিয়েছে এই ভিডিও। ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এক তরুণ কুষ্টিয়ায় গিয়ে তাকে ডাকতে শুরু করে ছোটন কাকা বলে। সেই থেকে এই নামটিও প্রতিষ্ঠা হয়ে যায়। অনেকে তাকে ছোটন কাকা বলেই ডাকে এখন। শামসুল আলম জানান, চবর্গীয় সেই শব্দের কারণে লজ্জা বা আক্ষেপ কিছুই নেই তার। তার ভাষায় এটা তো গ্রামের অহরহ কথা, পিরাই কথাতে সবাই বলে। এটা দিয়ে বোঝায় দাপট বা শক্তি। এটা আমাদের গ্রাম্য ভাষা। আসলে জীবনে চাপে থাকা বোঝাতে কুষ্টিয়ার মানুষ প্রায় চবর্গীয় তিন অক্ষরের শব্দটি ব্যবহার করে থাকেন। শব্দটিকে তেমন শ্রুতিকটু বলে মনে করেন না তারা। কিন্তু সারা দেশের মানুষ তো আর কুষ্টিয়ার বাসিন্দা নন, ফলে হুমড়ি খেয়ে রঙ্গ তামাশা শুরু করে মানুষ। ভাইরাল হয়ে যান শামসুল আলম। ছয় বছর পেরিয়ে গেলেও আজও শীত এলে সেই ভিডিও এবং তা দিয়ে বানানো মিমস ঘুরে বেড়ায় নেটিজেনদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। মজার বিষয় হলো, ছোটন কাকা ভালোভাবেই বোঝেন যে তিনি ভাইরাল একজন মানুষ। তিনি নিজেও এখন ফেসবুক চালান। নিজের ভিডিও এবং ছবি দিয়ে বানানো মিমসও চোখে পড়ে মানুষের ওয়ালে। তরুণদের এই রসিকতায় তিনি খারাপ কিছু দেখেন না, বরং আনন্দই পান। কোথাও গেলে সবাই তাকে চিনতে পারে, যেচে এসে ছবিও তোলে। ছয় বছর পরেও দূর দূরান্ত থেকে তার কাছে ছুটে আসে ছেলেপেলেরা, ভিডিও করে নিয়ে যায়, তারও ভালো লাগে সেসব, উপভোগই করেন ব্যাপারটা। কুষ্টিয়া শহরের শিল্পকলার সামনে পঁচিশ বছরের বেশি সময় ধরে টিন সিমেন্টের ব্যবসা করেন তিনি। পরিচয় ও প্রচার বাড়ায় বেচাকেনাও বেড়েছে বেশ। সাংবাদিকরাও কম যান না। ফেসবুকের রসিকতাতেই বিষয়টিকে সীমিত রাখেননি তারা। শীত এলেই তার কাছে ছুটে গিয়ে তার বক্তব্য নতুন করে প্রচার করে জাতীয় গণমাধ্যমগুলো। সেই সময় কি হয়েছিল এসব পুরনো কাসুন্দি ঘেটে উস্কে দেওয়া হয় নতুন করে। শীতে ছোটন কাকার ছবি নিয়ে ক্যারিকেচার এবং রঙ্গরসিকতার ঢেউ বয়ে গেলেও সবার কাছে মানবিক আবেদনই রাখেন তিনি। যাদের টাকা পয়সা আছে তারা যেন অসহায়দের পাশে থাকেন, জানান সেই অনুরোধ। আরও চান প্রচণ্ড শীতে শিশুরা নিরাপদে থাকুক, পাশাপাশি শীতে সাবধান থাকতে বলেন বড়দেরও।